Welcome to our channel ধনী মেয়ে, ধনী মেয়ে পরিবারের সবাইকে স্বাগত। তো আজকে চলে এসেছি ভাইফোঁটার স্পেশাল ব্লগ নিয়ে। তো চলো আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করতে থাকছি। আর বাই the way, আজকে হচ্ছে আমাদের বিসর্জন, আজকে মা চলে যাবেন। তার আগে ভাইফোঁটাটা সেরে আসবো, এসে তোমাদের সাথে বিসর্জনটা শেয়ার করব। তো কেমন লাগলো এতদিনের ব্লগ অবশ্যই জানিও। তো অনেকদিন পর আমি ব্লগগুলো ছাড়তে শুরু করছি। আর এই ব্লগটা যেদিন যাবে তোমাদের কাছে, ততদিনে হয়তো অনেক দিন আগেই হয়তো কালী পুজো চলে গেছে। সেই আজকে সেই স্মৃতিটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ, এই এনার্জি, এই স্মৃতিটা রয়ে যাবে। তো চল আস্তে আস্তে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করতে থাকছি, আশা করি ভালো লাগবে। আর কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই জানিও। এতদিনের কালী পুজোর ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম। মা প্রত্যেক বছরই আসে, কিন্তু এবছর যেহেতু ব্লগ করছি তাই তোমাদের সাথে শেয়ার করছি। সে গোপাল, আমাদের গপু, দুই গপু বসে আছে দোলনায়। আর ওদেরকে আগে ভাইফোঁটা দেওয়া হয়েছে, সেটা প্রথম, সবার প্রথম ওদেরকে দেয়া হয়েছে। কি সুন্দর লাগছে দুজনকে, কি মিষ্টি লাগছে।
ভালো করে বস।
তো এখানে প্রথমেই বাড়ির সবার বড় দাদাকে ফোঁটা দিচ্ছি। আর এখানে হচ্ছে আমার বোনজি, মানে আমার দিদির মেয়ে, আমার বাবাকে ফোঁটা দিচ্ছে। ও পাঁচটা দাদুকেই ফোঁটা দেয়, যেহেতু নাতনি হয়। কি জিনিস দেখ, ওর পর আমার লাইন আছে। এখানে পৌঁছে গেছি রান্নাঘরে। রান্নাঘরে কি হচ্ছে সেটা দেখা যাক।
দিন রান্না করবো ভালো করে, তারপর দেখবো আর শুক্তো বানাচ্ছি।
না না, ওগুলো ওগুলো ভালো করে সাজিয়ে দে,
জায়গাটা খুব বিচ্ছিরির উপর আছে।
তুলছি তুলছি। একটু, আরে এমনি আজকে একটু মেসি থাকবে, ওটা অসুবিধা নেই, যথেষ্ট সাজানো।
আমি আছি।
হ্যাঁ, এটা কি বানাচ্ছ তোমরা?
Chicken snacks.
Chicken snacks. কারণ এখনকার দাদার ভাইয়েরা তো নিরামিষ খায় না। বল দিশা। তা এখন আমরা রেডি হয়ে দাঁড়িয়ে আছি, এখনো দাদাদের পাত্তা নেই, তারা ঘুমাচ্ছে।
আমি যখন ভালো সেজে থাকি তখন ছবিটা তোলে না, এখন
আমরা সবাই এমনি আছি নর্মাল।
হ্যাঁ, এমনি আছে।
এখন ভূতের মতন সেজে আছি।
না না, ভালো লাগছে, ভালো লাগছে। এখানে হচ্ছে এটা আমার ছোট পিসি, এখন আমার বাবাকে ফোঁটা দিচ্ছে।
একটা মিষ্টি খাইয়ে দাও।
মিষ্টি খেয়ে।
কি খাওয়াবো বলো? প্যাটিসটা ধরে।
পরিচয় করিয়ে দিই, এটা হচ্ছে আমার দাদা আর এটা হচ্ছে আমার ভাই। এখানে রাধা আর কৃষ্ণকে প্রত্যেক দিনের মতো আজকেও শৃঙ্গার করা হয়েছে, কিন্তু অন্যরকমভাবে। তো সবার প্রথমে বড়দিদি আগে দাদা আর ভাইকে ফোঁটা দিয়ে দিচ্ছে, আর তারপরের পালা হচ্ছে আমার।
আগে নমস্কার করে নে।
আর এই হচ্ছে রিয়া, আমার বোন।
দিদি বলার আগেই শুনিয়ে দিচ্ছে যাতে ডাউট না হয়। এদিকে তাকা। আরে হাসবি তো তুই।
ও ভাবছে
ওর হাসি আসে না,
ও ভাবছে কি করে শেষ করবে প্লেটটা।
হ্যাঁ বল, ভুঁড়ি ফেটে যাবে রে।
এই ছবিটা দারুণ উঠেছে, দেখো দাঁত বের করে দে।
এরপর পালা হলো ছোটদা ভাই। যাই হোক, এতক্ষণ পর সময় হয়েছে তার আসার। এখানে বড়দিদি ফোঁটা দিয়ে নিচ্ছে, তারপর রীতিমতো আমি, তারপর হচ্ছে রিয়া, তারপর তিশা, তারপর জিয়া। আমরা প্রত্যেক বছরই এভাবেই দিই।
সবাই এক এক করে দিয়ে শাঁখটা কোথায়?
ওই তো ওই তো ওই
শাঁখটা
প্রত্যেক বছর যেহেতু দিদি বড়, তারপর আমি, তারপর রিয়া, তারপর তিশা, তারপর জিয়া, যেহেতু এই রকম করে আমরা মানে বড় থেকে ছোট আমরা ভাইফোঁটা দিই, এইভাবেই দিই। মানে আমার আগে রিয়াও যায় না, আবার রিয়ার আগে তিশাও যায় না, এই রকম করে আমরা আস্তে আস্তে বড় থেকে ছোট সবাই দিই। এতে কি হয়, সম্মানটা অ্যাজ আ দিদি হিসাবে সবাই সবাইকে সম্মানটা দেয়।
চারদিকে খালি আয় খিচিক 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 খিচিক।
এই হচ্ছে তিশা।
ভালো। ও মেয়েদের মতন চুল কেটেছে না।
ওরটা তুলে দি, ওরটা তুলে দি।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেয় জমকে ফোঁটা।
প্রেসার ক্রিয়েট হয়ে যাচ্ছে ওর।
দেখেছিস তো দিদি, দিতে দিচ্ছে না।
দেবে না, করেনি করেনি, আজকে করেনি,
কি করে কপালটা দেখ কি করছে।
না ভালো
ভালো লাগছে
আজকে করেনি, আজকে করেনি, আজকে তোকে ওরম বিশেষ কিছু করে।
লাগছে, ভালো লাগছে, পুরো লম্বা হয়ে গেছে।
আজকে আগের মতন করছে না, বন্ধ। দেখি বাবা।
এ করলি তো রে, করলি তো রে।
হ্যাঁ খাবি তো।
যা তুই চলে যা, তুই চলে যা।
আই তুই
খাওয়া তিসার তিসার,
ভাবলাম একটুখানি বড় করে হাঁটা খুলবে, ঢুকিয়ে দেবো।
ও সব ওর পেটেই যাবে, এটা তুই চিন্তা করিস না কোনো।
এইটা এটা এখান থেকে শুধু মিষ্টিগুলো খা।
তো এই ছিল ছোটদা ভাইয়ের গিফট, সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিলাম। বেলাবিটা একটা করে পারফিউম। আর এই হচ্ছে আমাদের বোনেদের মধ্যে সব থেকে ছোট আমাদের জিয়া, জিয়া রানী।
ও দাদা, দাদাই আবার স্কিন কেয়ার করছে।
এদিকে তাকা।
ওই দিদি আমি ততক্ষণ এটা দাদা এটা নিজেই খেয়ে ফেলছে, দেখেছিস তো দিদি?
দাদা একটু এই দাঁড়া, জিয়া সর একটুখানি, জিয়াটা সর, নমস্কারটা কর।
করতে পারতো। জল খাবো না, জল পরে খাবো। হ্যাঁ,
আজকে কে কাছে রে?
নিয়ে বসতে হবে
আমার জানিস একটুখানি অল্প দিয়ে আমার
আর এই হচ্ছে আমাদের ও বাড়ির ছোটদা। এতক্ষণ পর সব আসছে, মানে বলছি না সকালবেলা থেকে আমরা রেডি হয়ে বসে আছি, ওরা এত লেটে আসছে।
পার্সেল হয়ে যাবে নটায়।
আচ্ছা, এটা দাও, এটা কোথায়?
আমি দিয়ে আমার ভাই
তিশা যে এন্ট্রি নিল।
তুই ঠিক ফটাফট দিয়ে
তিশা তো আমার মন
এসব দেখ, তুই করেছিস তো, এবার করতে শুরু করেছিস দেখ।
দাদা কখন আসবে? হ্যাঁ
সবাই এমনি বড় হয়ে যাবে।
গোল চাঁদ হয়ে যাবে পূর্ণিমার।
একবার তাকা
কালারফুল লাগছে খুব।
আর এই হচ্ছে আমাদের জিজু। আমরা প্রত্যেক বছরই জিজুকে ফোঁটা দিই। আর এই পাশে হচ্ছে আমার বোনজি বসে আছে ওর বাবার পাশে।
চল দিদি তাকা।
তো পড়ে পড়ে বলতে
ভাইয়ের কপালে দিলাম
সাপ কোথায়?
ও আগে
ফোঁটা,
নে
শুরু করে
যমের
নে এমনি দে।
দিয়েছে,
দুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেয় জমকে ফোঁটা।
ওটা নিয়ে দাঁড়িয়ে আছে।
আটকে গেছে।
ও কোথায় গেল? রয়েছে ঘরটা।
হ্যাঁ
আর পরিচয় করিয়ে দিই, এই হচ্ছে আমাদের এক দাদা, রাজুদা।
এই মুখটা কেন করছিস তুই? মুখে করতে হয়। সব দাদুরা কমপ্লিট হয়ে গেছে।
এটা ভুলে যাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একবারে একটাই হয়।
হয়েছে। বড়,
আরো বড় হবে।
আর কত বড় হবে?
আর বড়,
লম্বা। কোন দিকে বড় হবে?
এ বুড়ি হবে, এ বুড়ি হবো আমরা।
লম্বায় হবে।
আসতে,
দাঁড়াও
আমি বলছি আসতে।
না, এইসব বলা যাবে না আজকে। আজ আমাদের ইচ্ছে মতো।
আচ্ছা সাবধানে,
দিদা
দিদা বড় কর, গোল কর।
পড় রে পড়, কবিতা পড়।
আবার আসতে, প্রেসার দিচ্ছি,
এখানটাতে প্রেসার দিলে ত্রিনয়নটা জাগ্রত হবে।
জাগ্রত হয়।
দরকার নেই, এমনি সামলাতে পারছে না লোকে, আবার তিন জায়গাচ্ছি।
গোল করে দাও, গোল করে।
হয়েছে?
কি খাবে?
ওই তো হাতে করে খাওয়া না,
হাতে করে?
দুই ওই সমেত উঠে যাচ্ছে।
বুঝে উঠতে। ও ওরকমই থাকবে।
ওই একই একই, ওই একই।
হাসছে নাকি? ও চিরকাল ওরকমই থাকবে, ওকে বদলাতে পারবি না।
বড় করে খায়, গোল করে দিল।
নাক মুখে কোনো রকম খুঁজে আমি বের হই।
দেখেছো কিরম করো তোমরা, এই জন্য ভাল লাগে না।
খাবে ভালো করে খাবে, অমন করছো কেন?
জলটাকে খাও, যেন মনে হচ্ছে কত তাড়া নিয়ে এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসছে।
দাদা আমাদের জন্য এখানে নিয়ে এসেছিল সবার জন্য একটা করে চকলেট, মানে
হ্যাঁ
Thank you,
আমাদের প্রত্যেকেরই ফেভারিট ডেয়ারি মিল্ক।
তুষু,
thank you, thank you.
Okay this নি, ওকে this নি।
রাজু, সত্যিকার তুই অফিস যাবি?
আর সবার লাস্টে ওই বাড়ি বরদাদা এসছে। এবার আমরা বরদাদাকে ফোঁটা দিয়ে আমি এবার বেরিয়ে যাব হচ্ছে মাসির বাড়ি। ওখানে আমার আরও দুটো ভাই আর আমার দাদা অপেক্ষা করছে। তো এখানে দাদার সাথে দাদার মেয়েও এসেছিলো।
ভুলভাল আশীর্বাদ দাওনি তো?
ভুলভাল আর তোকে কি আশীর্বাদ দেবে?
আমার মাথায় কিন্তু
দেখে নে ভালো করে কোনটা হচ্ছে ভাইফোঁটা বলে, ঠিক আছে? ওখানে বস, ভালো করে বসে দেখো, দিদির সঙ্গে বস,
নে পরপর পিয়া দিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ,
দিদির পাশে।
পড়ে লাগছে একদম। বল, লাল পাড়ি।
বল, মিষ্টির দোকানের লোকেরা কেটে রেডি করে রেখেছিল।
আচ্ছা, এটা চেঞ্জ করে দে, এটা চেঞ্জ করে দে, অন্য একটা দে।
যেতে হবে, দাঁড়াও।
এরকম আর নেই। খাবে তুমি এটা?
তো এই এখন আমরা হচ্ছে বেরোচ্ছি। আমার আপাতত ঘরের সব দাদা ভাইদের ভাইফোঁটা দেওয়া ডান। এবার আমি যাব হচ্ছে আমার মাসির বাড়ি, মামার বাড়ি। তো চলো, এখনও পর্যন্ত আমার মানে এন্ড হয়নি, আবার এসে যাব হচ্ছে বিসর্জন। তো চলো, বিসর্জনটা এই পাটে না, বিসর্জন পরের পাটে। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর তোমরা কতজনকে ভাইফোঁটা দিলে অবশ্যই জানিও। তো চলো, এটা হচ্ছে আমার ফাইনাল লুক। গরমে আর পারছি না, বিনুনি করে নিয়েছি। টাটা। চলো, হ্যাঁ সব কমপ্লিট। তো আমার জেঠু এখানে বসেছিল, আর যাওয়ার আগে আমি মায়ের দর্শনটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। এবার হচ্ছে বেরোনোর পালা। মা মাসির বাড়িতে অলরেডি আগে থেকে চলে গেছিলো, এবার আমি আর বাপি পৌঁছানোর খালি পালা। তোমাদের সাথে কিছুটা শেয়ার করে নিলাম রাস্তার ভিডিও। তো প্রথমেই পৌঁছে দেখি তাকে একটা বাঁশি দেওয়া হয়েছে, সে বাঁশি বাজাচ্ছে।
ও এসেই বলেছে, বলছে পিয়া মিমি কখন আসবে। ও মানু, ও কিন্তু এসেই আগে এ করেছে, জিজ্ঞাসা করেছে। পাগলু।
তো এইখানে আমার দিদির এন্ট্রি হচ্ছে। এবার আমি আর দিদি দুজনে মিলে দাদা আর ভাইদের ফোঁটা দেব। একবার এনার কাণ্ডটা দেখুন। সবথেকে বড় কথা, সবাই বসে গেছিলো, দাদা ভাই, ভাইরা, মামা, বাপি, আর এইদিকে সবার প্রথমে হচ্ছে বড় মানুষকে বসানো হয়েছে। এখানে আগে ওনাকে ফোঁটা দেওয়া হবে, আর তার আগেই উনি ওখান থেকে খাবার মানে খাবেন প্লেট থেকে। আর ওকে সবাই মিলে বাধা দেওয়া হচ্ছে, না এখন খেতে নেই। বাচ্চা মানুষ ওরা, ওরা যদি এখন না বদমাইশি করে কখন করবে? এই সময়টাই তো ভালো লাগে।
কাপ কেক আগের বারও এটা লাল।
তো এখানে মাসি বসে পড়েছে বাপিকে ফোঁটা দিতে, আগে আশীর্বাদ করে নিচ্ছে।
দে দে দে, খাক ওকে দে।
আমার মাসি প্রত্যেক বছরই আমার বাবাকে ফোঁটা দেয়।
ও শুধু মাজাটা আমি খাবো,
এই কোড়াগুলো তো বাঁহাতে না ডান
এটা আইসক্রিম মাসি,
কাপ কেক, কাপ
হাতে?
না কেক, ওটা কেক।
কেক।
ওর মাজাটা আমি খাবো।
একটু একটু করে ভেতর থেকে খাও।
আর এইখানে হচ্ছে মামা রিওর পিছনে লাগছে, আর সেখানে আমার বোনপো চেঁচাচ্ছে। এখানে মাসি মামাকে আশীর্বাদ করে নিচ্ছে। মাসি হচ্ছে সবার বড়, তারপর মামা, তারপর আমার মা। তো এখানে আগে আশীর্বাদ করে নেওয়ার পর ফোঁটা দিচ্ছে মামাকে।
ঠিক আছে, হয়েছে হয়েছে হয়েছে।
ও করে রে, ও করে।
দিয়ে যা, চেয়ারে সরাই
অ্যাকাউন্ট আছে, মানে ওই নাম্বারটা দিয়ে দিলে
না থাক থাক।
যা।
হালকা করে দেবে।
আর এখানে হচ্ছে আমার মা মামাকে ফোঁটা দিয়ে নিচ্ছে, সেটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম।
থাক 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 রে, জল দে।
জল খা,
জল দাও, জল দাও।
হ্যালো
প্রিয়া, ওইদিকে তো দেশলাই একটা,
জলটা কাটিয়ে আগে।
হ্যালো, জল খাও।
ওই বরুণ, ওই হাত ধরা দেশলাই একটা সেটা
এরকম করে খেতে হয়,
কি দেবো
দেশলাই ওই দিকটা, ওই দিকটা,
এরকম করে নিচে নিচে
দেখতে পাচ্ছি না রে দাদা।
ওই ওপরটা যাও
এটা হাতে নিচে
হ্যাঁ দেখতে পাচ্ছি।
ফটোটাকে দিয়ে দাও। এই তোলো, তোলো।
দে।
ও আবার নিয়ে যাবে ওই দিকটা করে দে, সিঁড়ির দিকে ওই পিলারের
কিরকম করে দেখছে।
দাঁড়া, ওকে ছাঁটতে দে, ওর মুখে
গাড়িতে।
না, ও চালাতে দাঁড়া না,
লেগে আছে, ও বেচারা ছাঁটবে না।
এই হয়ে গেছে। আমরা দেবো।
রগরটা দেখ খালি, ওর খালি রগর দেখ। দেখ
আরো ছোট ছোট করে
আরে
আশীর্বাদ করছে করো।
কেটে
ফোটা নিবি, আগে খাচ্ছি,
সবার থেকে আবার পয়সা চাইছে, গিফট চাইছে, জানিস তো।
আগে ফোটা নেবে না, আগে খাবে।
আমাদের পিকি ব্যাংক হয়েছে, ভাইফোঁটার পিকি ব্যাংক হয়েছে।
চুলগুলো আরো ছোট ছোট করে মেশিন চালিয়ে কেটে দেবো।
ও মুখে তো রেখে দি।
হ্যাঁ, ও তো খাচ্ছে অলরেডি, ও আবার কি।
নাও আরেকবার নিয়ে নাও, আরেকবার নিয়ে নাও।
আচ্ছা
ও সব পছন্দের খাবার তো দিদিরা দিয়েছে, মাসি এনেছে, ওর পেস্টি ভালোবাসে ও।
ঠিক আছে, এইটা দাও
এটাও একটা মাসিই বানিয়েছে,
মনে হচ্ছে আজকে আর মটন খেতে পারবি না।
ওর মজাটা আমি খাবো।
ঠিক আছে, আর নয়, অনেক হয়েছে।
একটুখানি খেয়ে এবার রাখো, আর পরে খাবে।
আরে
খেতে হাতে রাখ, পরে খাবি।
ও সব খেয়ে নেবে।
আরে মাংস খেতে হবে।
দাঁড়া, দিদুন দেবে তো।
এবারে সর্দি জ্বরটা বেরিয়ে চলে যাচ্ছে।
আমি ফটো দেবো না।
সর্দি জ্বর লেগে গেছে।
আর লাগবে রে, এবার
জোরে ঠান্ডাটা পড়লে,
ও মা, তুমি ওঠো না এখান থেকে।
যা চুলের ইয়ে হয়ে গেছে, আর হবে না।
জোরে ঠান্ডাটা পড়লে তবে ঠিক হবে।
এই
কি হয়েছে?
এই তুই ঢাকনাটা ছাড়, ওইটাও ছাড়ছে।
তাড়াতাড়ি কর, আমার এখন আর ভাইদের দিও।
এদিকে তাকাও।
ওই দেখ
টাকা দিকে টাকা।
তাহলে আর চুল মৌদি বড় করবে না তো? না বড় করবে আর?
না না, সব আছে এরও।
হ্যাঁ ও দিদি, আর চুল বড় করবে ও না এরকম ছোটই থাকবে?
আবার কেন করবে? মাসি ছিল হয়ে গেছে।
ও করবে।
ওর অভ্যাস হয়ে গেল কিন্তু, বলো এবার ভবিষ্যতে চুল বড় করলে।
হ্যাঁ হ্যাঁ, তুইও ফোঁটা দিয়ে দে।
এই হয়ে গেছে, এবার তুই খেয়ে খা।
এবার খা, এবার খা, এবার খা।
ওরে খা।
তোর করতে নেই, দি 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 করতে হয়। আজকে আজকে ভাই,
এখানে আমার বোনপো ফোঁটা নিয়ে শুরু করে দিয়েছে, ও ফোঁটা দেবে সবাইকে। তো এই নিয়ে শুরু হয়েছে গন্ডগোল।
এবার খা, ওইটাই খাবে না।
হাতে ধর।
এক হাত পাতে ধরো, বাঁহাতে মুখে।
কত দিল?
থাক থাক থাক, বন্ধ থাকে।
আমরা করলাম না
এমনি ঠান্ডায় পাখা চালাই প্রতিদিন যায়।
হ্যাঁ তাও না।
বাবা।
বললাম বাউন বুড়ি, বাঙাল বুড়ি আর বাউন বুড়ি।
তো এখানে দিদি যেহেতু বড়, দিদি এখানে আশীর্বাদ করে নিচ্ছে দুই ভাইকে। ফোঁটাটা আগে দিদি দিচ্ছে, তারপর এবার আমি দেবো ওদের।
বলছে সালা বুড়ি।
আমার দিকে তাকাচ্ছিস কেন? আমি বুড়ি নাকি?
যেটা যেটা ইচ্ছা সেটা খাই।
হ্যাঁ, আমি বুড়ি নাকি? তুই আমার দিকে তাকাচ্ছিস কেন? দাঁতগুলো সব কটা নিয়ে নেবো জানিস।
শুরু কর।
তুই সব থেকে বড় বুড়ো একটা। কি
দাঁড়া দাঁড়া, এই হয়ে যাক, ওইটা সরিয়ে দে।
না তাহলে
বেশি করে আশীর্বাদ হচ্ছে।
হ্যাঁ, না না, তাহলে এসিতে দিতে হবে।
বেশি বকবি না, তোর কেকটা খেয়ে নেবো, তোর মাজাটা সমেত।
পরে খাবি, রেখে দে, ভাত খাবি তো।
তো এইবার হচ্ছে আমার পালা, আমি এখানে ভাইদের আশীর্বাদ করে নিচ্ছি, যেহেতু ওরা আমার থেকে ছোট, ভগবান ওদের মঙ্গল করুক। তো এখানে আমি ওয়েট করছি দাদার জন্য, দাদা এলে ফোঁটাটা দেবো।
না কি খাবে দাদা দে। তুই ফুটিটা খানা ঠান্ডা আছে করে নে, আবার পরতে শনিবার।
তো লাঞ্চে ছিল হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল, তারপর হচ্ছে ভেটকি মাছের পাতুরি, সাদা ভাত, পাঁঠার মাংস, আর সাথে ছিল হচ্ছে চিকেনও হয়েছিল, আর তার সাথে হচ্ছে চাটনি, পাঁপড় আর দই কাতলা ছিল। তো আমি এখন যাচ্ছি হচ্ছে বাড়ি, আমি আর বাপি, মা পরে আসবে। আর যেহেতু বিসর্জন আছে তাই তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি, আর বিসর্জনটা আসছে নেক্সট পার্টে। তো ততক্ষণের জন্য tata and till then soon.